নিয়ে এসেছেন। সে হাদিসটি হচ্ছে আল্লাহর নবী বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের ফল হচ্ছে তার নিয়তের উপরে। আমলের ফল নিয়াতের উপরে। আপনি কোনো আমল করলেন, আল্লাহ আপনার অন্তর দেখবে, আপনার নিয়ত দেখবে। নিয়ত যদি থাকে আমি পাঁচশো টাকা দান করলাম, মানুষ যেন আমাকে দানি বলে, তাহলে দুনিয়াতে দানি বলা হবে, আখিরাতের বদলা আপনি কিছু পাবেন না। আর আপনি পাঁচ হাজার পাঁচশো দু টাকা যাই হোক দান করলেন, যাতে আমার দেখে আরো লোক দান করে, মানুষ যেন উৎসাহিত হয় দানের দিকে, এই হিসাবে আপনি যদি নাম প্রচার করে দান দেন, তাহলে গোপনে দান করার চাইতে বেশি নেকি পাওয়া যাবে। আপনার দেখা দেখি যত লোক দান দিবেন তারাও নেকি পাবে, তাদের নেকি আল্লাহ আপনাকেও দিবে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা। নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমার ইসলামের মধ্যে কোনো নতুন ভালো আমল তৈরি করবে, চালু করবে, শুরু করবে, আল্লাহ পাক তাকে তার বদলা দান করবে, সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, যত কেউ সেই আমলের প্রতি আমল করবে, সকলের আমলের সওয়াব আল্লাহ তাকে দান করবে। অনুরূপভাবে নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান সাইয়্যাতান কানা আলাইহি বিজরুহা। যদি কোনো ব্যক্তি আমার ইসলামের মধ্যে কোনো খারাপ জিনিস নতুন আবিষ্কার করে, তাহলে সেই ব্যক্তি গুনাহ পাবে এবং তার গুনাহ সারা পৃথিবীর যত লোক আমল করবে সবারই গুনাহ তার ঘাড়ের উপরে চাপবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এমন কাজ করার তৌফিক দান করেন যাতে আমরা নেকি পাই, গুনার কাজ যেন না হয়। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক আমলের ফল হচ্ছে তার নিয়াতের উপরে। এখন আপনারা যারা এখানে এসেছেন, আপনারা হচ্ছেন তালিবে ইলম, অর্থাৎ কোরআন ও হাদিসের কিছু জ্ঞান অর্জন করার জন্য এসেছেন, শিখতে এসেছেন। আর ইলমে দ্বীন অর্জন করার হুকুম অতক্ষণ পর্যন্ত মায়ের কোল থেকে নিয়ে কবরে যাওয়া পর্যন্ত ইলম অর্জন করে। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করে, ইলম অর্জন করে, সেই ব্যক্তি যদি জীবনে কোথাও এই ইলমে দ্বীন শিখতে যেতে যেতে বা আস্তে আস্তে রাস্তাতে যদি মারা যায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে শহীদের মর্যাদা দান করে, শহীদের মর্যাদা। তো যদি কোনো ব্যক্তি জালসাতে এই নিয়তে আসে যে সেখানে আমি কিছু শিখতে যাচ্ছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলিমের মজলিসে বসা মানে আমি নবীর মজলিসে বসা।
আলিমের চেহারা দেখা মানে রাসূলুল্লাহর চেহারা দেখা, আলিমের বক্তব্য শোনা মানে রাসূলুল্লাহর বক্তব্য শোনা। এই জন্য আলিম ওলামাকে বলা হয়েছে নাইবে রসুল এবং নবীগণের ওয়ারিস, আল উলামাও ওয়ারাসাতুল আম্বিয়া।
আম্বিয়া, বেশক বেশক, সুবহানাল্লাহ।
তো।